আমরা জাস্ট তিন দিন আগে পরের দুটো এক্স রে, একই পার্সন, এখানে কি তোমার অপাসিটি, আমরা ডেসক্রিপশনে গেলাম না। তারপরে এই chest X ray patient has developed pneumothorax, এবং এটা আইট্রোজেনিক না, ট্রমাটিক না, স্পন্টেনিয়াস নিউমোথোরাক্স। যেহেতু এখানে প্যাথোলজি আছে, আমরা এটাকে সেকেন্ডারি স্পন্টেনিয়াস নিউমোথোরাক্স বলবো। কিন্তু প্রশ্ন সেটা না, প্রশ্ন হলো যে তোমরা যে এই যে অপাসিটিগুলি, এইগুলি গেল কোথায়? সেম পার্সন, তাই না? এখানে দেখো যে এখানে যে পেরিফেরাল যে একটা হোয়াইট রিম, এটা কোথায়? এখানে নাই। সেটা কোথায় বলো তো দেখি?
কলাপস লাংয়ের ভিতরে।
কলাপস লাংয়ের ভিতরে। তার মানে তো যখন লাং কলাপস থাকে তখন কিন্তু এটা নিয়ে তুমি কমেন্ট করতে পারবো না যে কিছু নাই, অথবা তোমাকে কলাপস লাংয়ের ভিতরে অনেক সময় কিন্তু আমরা খুঁজে পাই যে একটা পেচি অপাসিটি, যে আমাদের তিনশো চোদ্দোতে যে একটা পেশেন্ট ছিল না, কলাপস লাংয়ের ভিতরে হেটারোজেনাস শ্যাডো, তখন আমরা প্রিডিক্ট করেছিলাম যে এটা এক্সপান্ড করলে মেলিগনেন্সি পাওয়া যাবে অপাসিটি। তারপরে এক্সপান্ড করার কিন্তু দেখা গেল যে তোমার একটা বিরাট মাস লেশন। সুতরাং কলাপস লাংয়ের ভিতরে কি আছে সেটা জানার জন্য তোমাকে এক্সপান্ড করিয়ে তারপরে ইভ্যালুয়েট করতে হবে, কারণ তার আগে তুমি একটু প্রিডিক্ট করবা যে this may be the cause. যেমন অনেক সময় কি কলাপস লাংয়ের মধ্যে আমরা পেচি অপাসিটি পাই, তখন আমরা ধারণা করতে পারি যে this may be pneumothorax. তাহলে আমাদের মানে থিমটা হলো যে যখন লাং কলাপস থাকে তখন এই অপাসিটিগুলি সে কলাপস লাংয়ের মধ্যে লুকিয়ে থাকে, এবং এক্সপান্ড করার আগ পর্যন্ত আমরা বলতে পারবো না যে সেখানে কি আছে। ওই যে রবীন্দ্রনাথ বলেছিল যে দিনের রাতের সব তারা থাকে দিনের আলোর গভীরে, তেমনি চেস্ট এক্সরের সব অপাসিটি থাকে কলাপস লাংয়ের ভিতরে। Very good.